সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। asmaul mondol YouTube channel থেকে আমি আছি আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ asmaul mondol। আজকে যে ধানটি নিয়ে প্রতিবেদন করব, একটা আলোড়ন সৃষ্টিকারী, সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী এবং ব্যাপক ফলনশীল, সর্বোচ্চ ফলনশীল একটি ধান নিয়ে। এই ধান সম্পর্কে আপনারা ইতিপূর্বে অনেকেই জেনেছেন, অনেকেই জানছেন, অনেকেই রোপণ করেছেন, ভালো ফলন পেয়েছেন, অনেকেই চাচ্ছেন আগামীতে রোপণ করবেন, সামনে রোপণ করবেন। তাই আমি একটি প্রতিবেদন করতে যাচ্ছি। এই ধানটি আমি আপনাদেরকে বলছিলাম যে রোডের মতো শক্ত। কেন রোডের মতো শক্ত সেই জিনিসটার প্রমাণ আজকে আমি আপনাদেরকে দিব। আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রড মিনিকেট। গত রাতে আমার এলাকায় ঝড়ো বাতাস হয়েছে। এই যে আমার পাশের জমি, এই যে দেখেন শুয়ে পড়ছে, কিন্তু এই রড মিনিকেট শুয়ে পড়ে নাই। রড মিনিকেটটা রডের মতো শক্ত, যার কারণে হেলে পড়ে না বা শুয়ে পড়ে না। আর এটি ফলন প্রতি 33 শতকে 28 থেকে 38 মণ, অর্থাৎ প্রতি শতাংশে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন আসে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ধান কি সুন্দর ফলন হয়েছে ইনশাল্লাহ। মানে একদম বলা বাহুল্য, সেটার বলার অপেক্ষা রাখে না। এই ধানটি আপনারা 3 সিজনে চাষাবাদ করলে করতে পারবেন। আমন, আউশ, বুড়ো। বুড়োতে প্রতি 33 শতকে 28 থেকে 38 মণ, অর্থাৎ প্রতি শতাংশে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন আসে। আর আমনে আসে প্রতি
প্রিয় ঢাকাবাসী, আমাদের পাউডার কাপড়ের গভীর থেকে ময়লা টেনে বের করে কাপড়কে করে নতুনের মতো উজ্জ্বল। দেখতে চান?
এটি প্রতি আর আমনে আসে হচ্ছে প্রতি শতাংশে, প্রতি 33 শতাংশে 20 থেকে 25 মণ, আউশ আসে প্রতি 33 শতাংশে 20 থেকে 25 মণ। তবে চাষাবাদ করতে গেলে একটু আমন, আউশ এবং বুড়ো তিনটেতে তিন রকম চাষাবাদের নিয়ম। কেউ যদি আমন এবং আউশ করতে চান তাহলে 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে। রোপণের পরে 20 দিনের ভিতরে সার দিয়ে শেষ করে দিতে হবে। আর বুড়োতে 30 থেকে 35 দিনে চারা রোপণ করতে হবে। রোপণের 42 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। তবে এই ধানটি কিন্তু অন্যান্য ধানের চেয়ে একটু খাবার বেশি খাই। অর্থাৎ আপনারা 29 ধান লাগাইলে যেরকম খাবার দেন, এই ধানের সেম পরিমাণ খাবার দিতে হবে। 29 ধানের সম পরিমাণ খাবার দিতে হবে। খাবারটা একটু বেশি খাই। অর্থাৎ আপনার জমিতে 29 লাগাইলে যে পরিমাণ সার দিতেন সেম পরিমাণ সার দেবেন, এক কথাই শেষ। এই ধানটি ভাত খেতে সুস্বাদু এবং জর্জরে। ভাত একবার রান্না করে 3 বেলা খাওয়া যায়, সারাদিন খাওয়া যায়, 24 ঘন্টায় থাকে, এতে নষ্ট হয় না। আর এই ধানটির ওজন বেশি। এই ধানের সবচেয়ে বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে এই ধানে কোনো চিটে হয় না। অর্থাৎ ধানের গোড়া থেকে, এই যে আমি একটা শীষ আপনাদেরকে দেখাবো, যদিও ফোনের ক্যামেরা বোঝানোর চেষ্টা, যাই হোক, এই ধানের গোড়া থেকে শেষ অবধি পর্যন্ত একটা ধানও চিটে হয় না। মানে চিটেবিহীন কোনো ধান থাকলে বাংলাদেশে, এটা যদিও ইন্ডিয়ান জাত, এটা ধানটা কিন্তু ইন্ডিয়ান জাত, আমাদের বাংলাদেশেও জাত না। তারপরে এখন বাংলাদেশে ব্যাপক আকারে এটা চাষাবাদ শুরু হচ্ছে এবং আমি আশা করতেছি আগামী 2, 4, 5 বছরের মধ্যে এটার ব্যাপকতা এমন হারে বৃদ্ধি পাবে যে বাংলাদেশে 80% জমিতে এই ধানটা চাষাবাদ করা শুরু করে দিবে। আর ধানটি বাংলাদেশের ভিতরে যতগুলো জাত আছে, বাংলাদেশের যত ধান চাষ হয় সব ধানের চেয়ে ধানের ওজন বেশি। অর্থাৎ বাংলাদেশের যতগুলো ধান আছে, হাইব্রিড বলেন, ব্রি বলেন, যতগুলো ধান আছে এগুলা কিন্তু ওই যে পোলট্রি মুরগির বস্তায় এক বস্তাতে 50 কেজি পর্যন্ত ধারণ করে মুঠি বাঁধলে, আর এই ধানটা সেই জায়গায় 65 কেজি পর্যন্ত ধারণ করে। ধানটা এতটাই ওজন বিশিষ্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটার আরও একটি বিশেষ গুণ আছে, সেটি হলো যে এই ধানটি কিন্তু আপনার এই 40 কেজি ধানের চাউল হয় 30 কেজি, এই ধানটাতে চাউলের পরিমাণও বেশি হয়। অর্থাৎ এক কথা শেষ, অল ইন অল একটি ধান, সর্বদিক থেকে বেস্ট একটি ধান। এরকম আজ পর্যন্ত আমি বহুত ধান রোপণ করেছি, বহুত ধান লাগাইছি। এই রড মিনিকেটের মতো, রড মিনিকেট এবং এই রড মিনিকেটের পাশাপাশি আরেকটা জাত আমি ইতিমধ্যে চাষাবাদ শুরু করেছি, সেটি হচ্ছে খাটো মিনিকেট। এই দুইটা ধান এতটা ওজন বিশিষ্ট এবং এত উচ্চ ফলনশীল। খাটো মিনিকেট যেটা, এটাও কিন্তু আপনার ওই ইন্ডিয়ান জাত। ওইটা খাটো মিনিকেট বলা হচ্ছে এই কারণেই, এই ধানটা হচ্ছে ওই ধানটার আকৃতিটা, অর্থাৎ ধানের আকৃতিটা একটুখানি ছোটো, যার কারণে খাটো মিনিকেট নামে নামকরণ করা হয়েছে। নামটা কীভাবে জানি না, তবে আমি বেনাপোল এক ভদ্রলোকের কাছ থেকে নিয়ে আসছি, উনি ইন্ডিয়া থেকে আমাকে নিয়ে এসে দিয়েছে। উনি বলছে যে এই ধানটার নাম খাটো মিনিকেট, তবে গাছ কিন্তু খাটো হয় না। গাছের উচ্চতা আপনার এই আমনে বুড়োতে হয় 120 সেন্টিমিটার, আমনেও 120 সেন্টিমিটার হয় এবং আউশে 120 সেন্টিমিটার হয়। উচ্চতা কিন্তু কম হয় না, উচ্চতা ঠিক হয়, গাছ খাটো না, ধান একটু তুলনামূলকভাবে খাটো। যাই হোক, ইতিমধ্যে আমি অনেক উচ্চ ফলনশীল ধান লাগাইছি। অনেকেই জানেন এই যে রড মিনিকেটকে খাটো মিনিকেট, তারপরে ব্রি 102, 104, 105, এরপরে Pakistani long basmati, black rice, বিনা 25, ফিলিপাইন সুগন্ধি, আরও ইত্যাদি। তা আমি আপনাদের মাঝে যারা এই ধানগুলো চাষাবাদ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আসমাউল, আলহাজ মোহাম্মদ asmaul mondol। পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাসর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবার বলছি, 01911795098। যারা এই বীজ আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তারা ফোন এই নাম্বারে ফোন করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে আমার বাড়িতে এসে আমার ঠিকানা অনুযায়ী নিয়ে যাবেন, তাও নিতে পারেন। এই বলে আমি আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।